জি হুজুর।
আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদের আবারও একটি ক্লাসে অ্যাটেন্ড হওয়ার তৌফিক দান করেছেন। স্ক্রিন দেখা যাচ্ছে পড়ার?
জি হুজুর।
গত ক্লাসে পড়া ছিল হচ্ছে আল ইজাবাতু মাসদার, এর অনুযায়ী নিচের যে মাসদারগুলো আছিল মাসদারগুলো শেখা হয়েছে।
মাসদারগুলো শিখা হয়েছে হুজুর।
আল ইদাআত অর্থ কি লেখা আছে দেখেন, আল ইদাআত অর্থ কি?
আল ইদাআতু নষ্ট করা।
আচ্ছা চলেন আমরা একটু এবারটা পড়ি, এবারটা পড়লে ইনশাআল্লাহ অর্থটা এমনিতে এসে যাবে। সাআলাল মুআল্লিমু তিলমিযাহু ফিল ফাসলি, পারবেন বলতে?
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ শুরু করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাআলাল মুআল্লিমু তিলমিযাহু ফিল ফাসলি, শিক্ষক শ্রেণীকক্ষে তার ছাত্রকে প্রশ্ন করল। ফাকামাত,
প্রশ্ন করলেন, হ্যাঁ যেহেতু শিক্ষক সম্মানসূচক শব্দ ব্যবহার করা উচিত।
প্রশ্ন করলেন। ফাকালাত তিলমিজু ওয়া আজাবা,
ফাকামা, কামাত তিলমিজ, হ্যাঁ,
কামাত তিলমিজু, জি ফাকামাত তিলমিজু ওয়া আজাবা, এবং ছাত্র দাঁড়ালো এবং ওয়া আজাবা এবং উত্তর দিল। আজাবাত তিলমিজু আলা সুয়ালিল মুআল্লিমি, ছাত্র শিক্ষকের প্রশ্নের উত্তর দিল। ক্বালাত আয়েশাতু লিফাতিমাতা, আয়েশা ফাতেমাকে বলল, আনা আসআলুকা, আমি তোমাকে প্রশ্ন করব। ইয়া ফাতেমাতু, হে ফাতেমা, ওয়া আনতা ওয়া আনতি তুজিবিনা, এ তুমি উত্তর দিবে। ফাকালাত লাহা ফাতিমাতু, ফাতেমা তাকে বলল, নাআম, হ্যাঁ, ইস আলিনি, তুমি আমাকে প্রশ্ন করো, ওয়া আনা উজিবুকা, আমি তোমাকে উত্তর দিব।
আনা উজিবুকি,
ও হচ্ছে মুয়ান্নাস, ওয়া আনা উজিবুকি, আমি তোমাকে উত্তর দিব। ফাসআলাত আয়েশাতা আয়েশাতু ফাতিমাতা, আয়েশা ফাতেমাকে প্রশ্ন করলে করলো।
ফা দ্বারা অর্থ কি হয়? ফাসাআলাত যেহেতু বলছেন,
জি
ফাসাআলাত আয়েশাতু, ফলে বা অতঃপর
ফাসআলাত অতঃপর আয়েশা, আচ্ছা আচ্ছা, ফাসআলাত আয়েশাতু ফাতিমা,
ফাস আলাত না কিন্তু, ফাস আলাত না কিন্তু, ফাস আলাত। শুধু ফা এর অর্থ হচ্ছে অতঃপর বা তারপর বা পরে।
ফাসআলাত,
জি, ফাস আলাত, ফা মানে হচ্ছে ফলে বা অতঃপর।
আচ্ছা আচ্ছা, ফাসআলাত ফলে ফাতেমা না আই ফলে ফাসআলাত আয়েশাতু ফাতিমাতা, ফলে আয়েশা ফাতেমাকে প্রশ্ন করলো, ওয়া আজাবাতহা এবং তাকে, ওয়া আজাবাতহা ফাতিমাতু এবং ফাতিমা তাকে উত্তর দিল, আনা আতিউল্লাহ,
ফাতেমা তাকে উত্তর দিল না, ফাতেমা তার উত্তর দিল হবে। হ্যাঁ,
তার ফাতেমা তার আচ্ছা হা ফাতেমা জি ফাতেমা তার উত্তর দিল, আনা আতিউল্লাহ ওয়া রাসূলাহু, আমি আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করি।
আতি আল্লাহ নাকি শব্দটা?
আতিউল আনা আতি আতিউল্লাহ
আতি কেন গর্দান টানেন? আত আ ইউতিউ হবে, ইউতিউ তুতিউ তুতিউ তুতিআইনা উতিউ।
আচ্ছা আনা উতিউ, আচ্ছা জি
আতি শব্দের অর্থ হচ্ছে তুমি আনুগত্য করো। আল্লাহ তাআলা কোরআনে বলছেন না, আতিউল্লাহ, তুমি আল্লাহর আনুগত্য করো, ওয়া রাসূলাহু, এবং তার রাসূলের আনুগত্য করো। আতিয়া এটা হচ্ছে আমরের সিগা, আর উতিউ মানে হচ্ছে ওয়াহিদ মুতাকাল্লিম।
উতি
বুঝাতে পারছি?
জি আনা উতিউল্লাহ উতিউল্লাহ ওয়া রাসূলাহু, আমি আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করি। লিআন্নি মুসলিমুন, কেননা আমি মুসলমান। আল মুসলিমু ইউতিউল্লাহ ওয়া রাসূলাহু, মুসলমান আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে। ওয়ালা ইউতিউশ শাইতানা, এবং শাইতানের আনুগত্য করে না। ক্বালা ক্বালা ইব্রাহিমু লিআবিহি, ইব্রাহিম তার বাবাকে বলল, আতিউর রহমান, বললেন আচ্ছা বাবা আতিউর রহমান, আতিউর রহমানা, এ আপনি পরম করুণাময়ের আনুগত্য করেন।
বলেন
ওয়ালা তুতিউশ শাইতানা, এবং শাইতানের আনুগত্য করবেন না। কুলতু লিখালিদিন, কুলতু লিখালিদিন, খালেদকে বললাম, আমি খালেদকে বললাম, এ উতুউ, উতু হবে,
কিভাবে উত্তর হলো? আমরের সিগা না?
আচ্ছা আতে এটা
একটু আগে না বললেন ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে কিভাবে বলছিলেন?
আতি আতি।
হ্যাঁ, আতি আতি আমরের সিগা, আতি আবাকা।
আতি আবাকা আতি আবাকা ওয়া উম ওয়া উম্মুকা ইয়া খালিদু। হে খালেদ,
উম্মু হয়ে গেলে তো মা, মা হয়ে যাবে ফাইল, এখানে তো মা ফাইল না।
ওয়া উম ওয়া উম আতি আবাকা ওয়া উম্মুকা
আহ, আবারও তো পেশ দিলেন।
ওয়া উম্মাকা।
হুম,
ও হুজুর মু আর মার মধ্যে বুঝলাম না ভালো করে, এটা
বুঝেন না শব্দটা?
বুঝে নাই।
এখানে আবাকা কেন বললাম? মাফুল না, তুমি তোমার বাবা আনুগত্য করো এবং তোমার মার আনুগত্য করো।
মাফুল। আচ্ছা, আবা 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 আবাকা ওয়া উম্মাকা দুটোটা মাফুল।
জি, তুমি তোমার বাবা মার আনুগত্য করো।
আচ্ছা আচ্ছা, তুমি তোমার বাবা মার আনুগত্য করো। জি, হে খালেদ, তুমি তোমার বাবা মার আনুগত্য করো। ওয়াকুলতু ওয়াকুলতু লিউখত লিউখতু খালিদিন লিউখত
লাম আসছে তো, লাম আসার কারণে উখতু হবে।
লিউখতি লিউখতি খালিদিন, এবং খালেদের বোনকে বললাম, আতিই আবাকা আবা আতিই আবাকি ওয়া উম ওয়া উম্মাকি, তুমি ইয়া ফারহানা, তো হে ফারহানা, তুমি তোমার বাবা মায়ের আনুগত্য করো। ক্বালা আম্মু মাজিদিন, এ মাজেদের চাচা বলল, আকমতু ফি হাযিহিল,
কখন বলল হবে কখন বললেন হবে, এটা একটু বুঝে নিতে হবে। হ্যাঁ, মুরব্বী যদি কেউ থাকে কিংবা সম্মানিত কোনো শব্দ যদি আমরা ব্যবহার করি তখন বললেন বলবো। হ্যাঁ,
আচ্ছা জি, তাহলে ক্বালা আম্মু মাজিদিন, মাজেদের মাজেদের চাচা বললেন, আকুমতু ফি হাযিহিল মাদিনাতি সানাতুন সুম্মা যাহাবাত ইলাল ক্বরিয়াতি, আমি এই শহরে এক বছর এক বছর ছিলাম। সুম্মা যাহাবাত ইলাল ক্বরিয়াতি, অতঃপর গ্রামের বাড়িতে।
তোমার জাহাবাত হবে।
সুম্মা যাহাব সুম্মা যাহাবতু ইলাল ক্বরিয়াতি, অতঃপর গ্রামের বাড়িতে ফিরে আসলাম। আইয়ুহাল মুসলিমু, হে মুসলমান, আকিমিস সালাতা, নামাজ কায়েম করো।
আলিমুস সলিহ আলিমুস সলিহু ফি ক্বরিয়াতিহি মাদ্রাসাতু মাদ্রাসাতুন সগীরাতুন। এই
হ্যাঁ, মাদ্রাসা হয়ে গেল তো ওটা ফাইল হয়ে গেল।
মাদ্রাসা মাদ্রাসাতান সগীরাতান।
শেষে তো তাইনের উপর দুই জবর দেয়া আছে, যেহেতু তার উপর দুই জবর, তার মানে তো মার মাদ্রাসাতানই হবে, তাই না?
জি জি মাদ্রাসাতান সগীরাতান। এই এই নেককার আলেম তার গ্রামে একটি ছোট মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন।
হুম।
আকরিমিল আলিমি লিইলমিহি, আলেমকে তার
আলিমি কেন হবে?
আকরিমিল আ আকরিমিল আলিমা
হ্যাঁ, আলিমা মাফুল না?
আলিমা মাফুল আকরিমিল আলিমা লিইলমিহি, আলেমকে তার এলেমের দ্বারা এলেমের কারণে সম্মান করো। ওয়ালা তুহনাহু আবাদান,
এই তুহিনাহু কেন হবে? তুহিন
ওয়ালা তুহ আচ্ছা জি ওয়ালা তুহিন্নাহু,
না কেন হবে? বলে তুহিন হু,
তুহিন এটা করদান মনে কর তুহিন,
এটা নাবাচক, ইয়া নাহি নাহি নিষেধ।
আচ্ছা না, ওয়ালা
লা তুহিন, আহিন লা তুহিন
ওয়ালা তুহিন
হু।
ওয়ালা তুহিনহু আবাদান, এবং তাকে কখনো অসম্মান কখনো অসম্মান করো না। লা আ'রাফু লিমাযা আহানানি খালিদিন,
কি আবার
জি
আবার
লা লা আ'রিফু লিমাযা আহানানি খালিদুন, খালেদ কেন আমাকে অসম্মান করে জানি না। ওয়া আনা সদিকহুল কদিমি,
ওয়া আনা সাদিকু, সাদিকু পর বলার প্রয়োজন নাই, যেহেতু আগে শুরুতে ফাইল নাই, কোনো ইয়া নাই, ফাইল নাই।
ওয়া আনা ওয়া আনা সদিকুহুল কদি কদিমু, অথচ আমি তার এ পুরানা বন্ধু।
মাশাআল্লাহ। হ্যাঁ,
হুয়া ইউহি হুয়া ইউহি হুয়া ইউহিনানি দাইমান, সে আমাকে
হয়ে গেল না। ইউহি না কেন হবে? আহানা ইউহিনু।
ইউহিনু নি
হুম, হুয়া ইউহিনি দাইমান।
হুয়া ইউহি ইউনুনি দাইমান, সে আমাকে সব সময় অসম্মান করে।
ওয়ালা ইউকরিমুনি আবাদান।
মাশাআল্লাহ,
এবং জি,
হ্যাঁ মাশাআল্লাহ, বলুন।
এবং সে আমাকে কখনো সম্মান করে না।
এখানে একটা হা বাচক ও না বাচকের উত্তর দেখেন, এই যে এখানে দেখুন স্ক্রিনের মধ্যে দেয়া আছে।
যে হাল তুজিবিনা আলা সুয়ালিল মুআল্লিম
হাল তুজিব আলা সুআলিল মুআল্লিমি, তুমি কি শিক্ষকের প্রশ্নের উত্তর দিবে?
মুআল্লিম।
আলা তুজিবিনা আলা সুআলিল মুআল্লিমি, তুমি কি শিক্ষকের প্রশ্নের উত্তর দিবে না? এই যে একটা প্রশ্ন, একটা প্রশ্ন করছে হাল দিয়ে, আরেকটা প্রশ্ন করছে আ দিয়ে, আপনি কি বুঝতে পারছেন?
জি, একটা হচ্ছে তুমি কি শিক্ষকের প্রশ্নের উত্তর দিবে, আর একটা হচ্ছে তুমি কি শিক্ষকের প্রশ্নের উত্তর দিবে না।
মানে দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে আশ্চর্যজনক প্রশ্ন।
আচ্ছা আচ্ছা জন্য জি।
হ্যাঁ, আশ্চর্যজনক প্রশ্নের ক্ষেত্রে আ ব্যবহার হয়, সাধারণ কোনো প্রশ্নের ক্ষেত্রে হাল ব্যবহার হয়। বোঝাতে পারছি?
জি।
মানে আশ্চর্য, তুমি এটা করবে না, বা তুমি কিভাবে এটা করতে পারলে, তুমি এটা করবে না, এই যে না বাচক, এটা আশ্চর্যজনক, এটা হচ্ছে আ হবে। হ্যাঁ, আচ্ছা মাশাআল্লাহ।
জি।
আদ-দারসু সামিন, অষ্টম পাঠ। এখানে আহ লাইয়াফআলা, লান কিসের অর্থ দান করে, এটা কি আপনারা পড়েছিলেন না মিজানে, মনে আছে?
জি। জি, এটা কখনোই বা কিছুতেই, কিছুতেই।
হ্যাঁ, কখনোই বা কিছুতে, মানে ভবিষ্যৎকালে কোনো মানে কোনো কিছু হওয়ার দৃঢ়তা প্রকাশ করে লানটা।
জি। জি।
আর লান কোনো ফেয়ালে, লান শুধুমাত্র ফেয়াল মুজারের শুরুতেই ব্যবহার হয় এবং শেষে কি দান করে সে? জবর দান করে।
জবর দান করে।
যেমন ইয়াফআলু ছিল, তো লা ইয়াফআলা হয়ে গেছে, তাই না?
লা আলা হয়ে গেছে। জি।
আর সে কি করে, নুন যদি থেকে থাকে তাহলে নুনটাকে ফেলে দেয়। যদি ফেয়াল মুজারের শেষে যেমন ইয়াফআলু ইয়াফআলানি ইয়াফআলুনা, হ্যাঁ, এই নুনটাকে সে ফেলে দেয়। লা ইয়াফআলা লা ইয়াফআলানি ছিল না, লা ইয়াফআলা লা ইয়াফআলানি হবে না, লা ইয়াফআলা লা ইয়াফআলা লা ইয়াফআলু হবে।
জি। জি।
তো এই গর্দানটা আবারও একটু রিহার্সাল দিয়েন মিজান থেকে। লা ইয়াফআলা লা ইয়াফআলা লা ইয়াফআলু লান তাফআলা লান তাফআলা লা ইয়াফআলনা লান তাফআলা লান তাফআলা লান তাফআলু লান তাফআলি লান তাফআলা লান তাফআলনা লান আফআলা লান নাফআলা। এ হচ্ছে গর্দান। এর অর্থ তো মাশাআল্লাহ আপনারা জানেন, লা ইয়াফআলা সে কিছুতেই করবে না, তো কিছুতেই অর্থ আসবে আর কি মাত্র। তো এবার উপরের অনুকরণে অর্থ সব মুখস্থ করো। লা ইয়াযহাবা লা ইয়াযহাবা লা ইয়াযহাবু, এইভাবে এখান থেকে প্রত্যেকটা গর্দান আপনারা টানবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। এগুলো প্রত্যেকটা দেয়া আছে এখানে, গর্দানগুলো টানবেন।
ইনশাআল্লাহ।
তারপরে ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা এর নিচের ইবারতটা পড়ব। উপরের অনুকরণে উপরেরটা যদি আপনারা রিহার্সাল করেন তাহলে ইনশাআল্লাহ এটা সহজ হবে। আচ্ছা, এবার আসি আমরা এসো নাহব শিখি। নাহব শিখের মধ্যে গত ক্লাসে পড়া ছিল হচ্ছে হালাত কাকে বলে, হালাত কয় প্রকার ও কি কি। আমরা পড়েছি হচ্ছে হালাত চার প্রকার, মহাল্লে আরব এটাও পড়েছি, আমেল কয় প্রকার এগুলো পড়েছি।
জি।
তা আমি একটু প্রশ্ন করব, যে অনুশীলনে দেখে প্রশ্নটা করি তাহলে আপনারা বুঝতে পারবেন।
জি।
যাহাবা খালিদুন অর্থ না কি হবে?
খালেদ এসেছে।
এই মিয়া, আর যাহাবা অর্থ কি আসা নাকি যাওয়া?
না, আ- খালেদ গি- খালেদ গিয়েছে।
খালেদ গিয়েছে। যাহাবা খালিদুন অর্থ হচ্ছে খালেদ গিয়েছে।
খালেদ গিয়েছে।
তাহলে খালেদ এটা কোন হালাতে আছে কেউ বলেন তো দেখি।
লা হালাতে রফা।
মাশাআল্লাহ। আহ আমি যদি বলি কোন এআরাব গ্রহণ করেছে?
মুহাল্লে আরব।
না না না, মাহাল্লে এআরাব মানে হচ্ছে এআরাবের স্থান। দাঁড়ান, আমি বলছি খালেদ কোন এআরাব গ্রহণ করছে, অর্থাৎ মারফু হয়েছে নাকি মানসুব হয়েছে?
আচ্ছা, হালাত কি?
খালেদটা কি মারুফ মানসুব হয়েছে নাকি মারফু হয়েছে নাকি মাজরুর হয়েছে না মাজজুম হয়েছে?
মারফু, মারফু হয়েছে।
আচ্ছা, মাশাআল্লাহ। দ্বিতীয়তে আসি আতাইতু বাকরান। এখানে আতাইতু অর্থ আমি সাহায্য করেছি, বাকরান বাকর বকর। তো বাকর বকরটা এটা কোন আরবে আসছে? মাহালে আরবটা কি তার?
জি, দুই পেশ।
ওই বাকরান না,
বাকরান দুই জবর, এটা হালাতে নসব।
হালাতে নাসব। জি। আর যদি বলি মাহাল্লে আরব, অর্থাৎ কোন হরফের উপর আরব গ্রহণ হয়েছে?
কোন হরফের উপর?
রয়ের উপর। কিসের উপর?
রয়ের উপর।
আচ্ছা, গোলাম মোস্তফা ভাই আপনি কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম। জি ভালো, আলহামদুলিল্লাহ। একটু দুঃখিত আর কি, কয়েকদিন খুবই অসুবিধার মধ্যে ছিলাম একটু।
আপনি কি পূর্বের পড়া শিখেছেন?
আহ, আমি এই অল্প সময় একটু পড়েছিলাম, ওই যে উম, এসো আরবি শিখে থেকে,
আমি একটু হাজত স্যার আসতেছি।
জি জি।
এসো আরবি শিখে থেকে একটু পড়ছিলাম। এ- এগুলা পড়তে গেছিলাম আর কি, এগুলা অতটা মনে নাই আর কি।
ভয় পাচ্ছি আমি।
এই পরিভাষাগুলো আমার মনে নাই আর কি।
আপনি আচ্ছা আচ্ছা আচ্ছা, গত ক্লাসে এসব এসে নাহব শিখির মধ্যে পড়ানো হয়েছিল হালাতে, হালাত কাকে বলে, হালাত কয় প্রকার, মাহাল এরাব কাকে বলে, আমেল কাকে বলে। তো হালাত শব্দের অর্থ তো আমরা গত ক্লাসে পড়িয়েছিলাম, এর অর্থটাও পড়িয়েছিলাম। অর্থ হচ্ছে অবস্থান, স্বাভাবিক।
জি জি, এটা এটা পারছি আমি। হালতের অবস্থা এটা হলো চার প্রকারে আপনি বলছিলেন আর কি। এটা হচ্ছে জবর থাকলে, জের থাকলে, আহ পেশ থাকলে, আর হচ্ছে জজম থাকলে।
হ্যাঁ,
সব।
আপনি কি বলতে পারবেন ক্বালা কাইলুন, এর অর্থ আমি বলে দিই। ক্বালা কাইলুন, কাইল মানে হচ্ছে বক্তা বা যে ব্যক্তি কথা বলে, তো বক্তা বললেন। হ্যাঁ, এখানে কাইলুনটা হালাত কোন এরাব গ্রহণ করছে, কোন হালাতে আসছে বলতে পারবেন?
কয়লুনে যে আহ, পেশ গ্রহণ করছে শেষে, কিন্তু
হ্যাঁ, এটা পেশ গ্রহণ করাটা কিসের আলামত যেন?
এটা হচ্ছে আহ, মা- কয় প্রকারটা একটু বলে দেন তো প্লিজ।
ফাইলের, ফাইলের চারটা প্রকার না, মানে মারফু, মানসুব, মাজরুর, মাজজুম, কোনটা হতে পারে?
এটা মা- মার- মারফু হয়েছে।
মাশাআল্লাহ, জি মারফু হয়েছে। আচ্ছা, এই অনুশীলনী ছিল আর কি গত ক্লাসে। আর আপনি শুনেছেন কিনা, এখন থেকে প্রতিদিন আহ, রাত নয়টা থেকে ক্লাস হবে আর কি, প্রতি ক্লাসে ইনশাআল্লাহ। তো সে সুবাদে সবারই আগে আসা উচিত।
জি
আমরা অনেক সময় যদি কাল বিলম্ব করিও, অর্থাৎ আমাদের যদি কোনো প্রয়োজন থাকে, হাজার থাকতেই পারে স্বাভাবিকভাবে, তো হাজার থাকলে অনুগ্রহ করে আমাদেরকে একটু জানা জানানো উচিত যে আমি আজকে আসতে পারছি না, এরকম একটা হাজত আছে। যদি এরকম প্রত্যেকে না আসে বা মেজরিটি পার্সন না আসে, তাহলে আমরা ক্লাসটা স্থগিত করতে পারি, পরবর্তী যে কোনো সময় আবার ক্লাসটা করতে পারি। কিন্তু যখন কেউই সাড়া না দেয় তখন কিন্তু আমাদের ক্লাসটা একজন হলেও করে নিতে হয়, কারণ আমরা জানি না কে কোন হালাতে আছে। এজন্য অনেক সময় আমাদের বলার কারণে বরকত হয়, পরামর্শের মাধ্যমে বরকত হয় যে আমি আজকে থাকবো বা না থাকবো, এটা ওস্তাদজির সাথে কথা বললে ওস্তাদজি বলতে পারবে, সুযোগ সুবিধা মতো উনিও আমাদেরকে সময় দিতে পারবে। এটা একটু লক্ষ্য।
জি ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ। আজকে আলোচনা হবে মুআরাব এবং মাবনির প্রকারভেদ। মাবনি কত প্রকার ও কি কি? মাবনি মূলত দুই প্রকার, মাবনি আসল আসল আর মাবনি বিল মুশাবাহ। মাবনি আসল মানে হচ্ছে স্বয়ংক্রিয়, যেটা নাকি স্টিল মাবনি, নির্ধারিত, স্পষ্ট, ওটাকে বলা হয় মাবনি আসল। আর মাবনি বিল মুশাবাহ মানে হচ্ছে সাদৃশ্যপূর্ণ মাবনি, অর্থাৎ মূলত মাবনি না, কিন্তু মাবনির সাদৃশ্য রাখে।
মতো, যেটাকে আমরা বলি অমুকের মতো তমুকের মতো, মাবনির মতো যেটা, সেটাকে বলা হয় মাবনি বিল মুশাবাহ। মাবনি আসল কয়টি? মাবনি আসল আবার তিনটি। কি কি? আমরে হাজির মারুফ, ফেয়ালে মাজি এবং জুমলা জুমলে হরুফ। উপরোক্ত তিন প্রকার শব্দ ছাড়াও কি কোনো শব্দ মাবনি আছে? উত্তর হ্যাঁ আছে। ফেয়ালে মুজারে এর যে সমস্ত সিগায় নুনে জামায়ে মুয়ান্নাস এ এবং নুনে তাকিদ পাওয়া যায় সেগুলো মাবনি। অনুরূপভাবে ইসমে গায়রে মুতামাক্কিন মাবনি। সুতরাং মাবনি মোট পাঁচ পাঁচ প্রকার হলো। প্রথমত উপরের তিন প্রকার আমরা হাজির মারুফ, ফেয়ালে মাজি, জুমলায়ে হরুফ, এটা তো আছে নির্দিষ্ট, এবং সাথে সাথে ফেয়ালে মুজারের যে সমস্ত সিগার মধ্যে নুনে জমা মুয়ান্নাস আছে, যেমন নাকি ফাল ইয়াফালু ইয়াফালানে ইয়াফালুনা, তারপরে তাফালু তাফালানে ইয়াফআলনা, এই যে নুনটা না, এই নুনটা হচ্ছে মাবনি। যেমন আমরা একটু আগে ক্লাস করিয়েছিলাম লান দ্বারা, যেমন লান যদি ফেয়াল মুজারের শুরুতে আসে লাইয়া ফালা লাইয়া ফালা লাইয়া ফালু, এই যে লাইয়া ফালা এখানে কিন্তু একটা নুন যে নি ছিল, ইয়াফালু ইয়াফালা নি, তাই না? তো ওই ক্ষেত্রে কিন্তু নুনটা পড়ে গেছে, ইয়াফালু ইয়াফালা নি পড়ে গেছে। কিন্তু আপনারা যদি একটু লক্ষ্য করেন মুয়ান্নাসের যে নুনটা তাফালু তাফালানি লাইয়া ফালা লাইয়া ফালা লাইয়া ফালু লাং তাফালা লাং তাফালা লাইয়া ফাল না, এই যে জমা মুয়ান্নাসের যে নুনটা, এটা কি পড়ছে? এটা কিন্তু পড়েনি, এটা স্টিল ছিল, স্টিল থাকবে এগুলো। আরেকটা হচ্ছে নুনে তাকিদ পাওয়া যায়, যে সমস্ত নুনগুলো দ্বারা নুনে তাকিদ পাওয়া যায় এগুলো হচ্ছে মাবনি। অনুরূপ ইসমে গায়রে মোতামাক্কিন ও মাবনি। ইসমে গায়রে মোতামাক্কিন কোনগুলো? যেমন আয়েশাতা, হ্যাঁ, ফাতিমাতা, এগুলো হচ্ছে মাবনি। এছাড়াও আহ মুয়ান্নাসের যে সমস্ত শব্দগুলো পাওয়া যায় এগুলো মাবনি হবে ইনশাআল্লাহ, এগুলো সামনে আমাদের উদাহরণে আসবে। তাহলে আমরা জানলাম মাবনি আসল আসল যেটা মাবনি আসল সব মিলিয়ে মোট হচ্ছে পাঁচ প্রকার। যদিও আহ শাব্দিকভাবে তিন প্রকার হচ্ছে আলাদাভাবে নিজেদের অর্থ প্রকাশ করার ক্ষেত্রে এটা আলাদাভাবে এটা প্রকাশ করছে তিনজন, কিন্তু আমরা যদি একটু কোনাকাঞ্চির দিকে তাকাই তাহলে দেখা যাবে যে মাবনি আসল হচ্ছে মূলত পাঁচ প্রকার। তারপর আসে ইসমে মোতামাক্কিন কাকে বলে? ইসমে মোতামাক্কিন ওই ইসমকে বলে যা মাবনি আসলের সাথে সাদৃশ্য রাখে না, মাবনি আসলের সাথে সাদৃশ্য রাখে না। তারপরে আসে মুআরাব কাকে বলে, কত প্রকার কি? মুআরাব দুই প্রকার। ইসমে মোতামাক্কিন যদি বাক্যে ব্যবহৃত হয় দুই নম্বর হচ্ছে ফেল মুজারে, যদি নুনে জামা মুয়ান্নাস এর নুনে তাকিদ থেকে খালি হয়। অতএব দেখা গেল যে আরবি ভাষায় মাত্র দুই প্রকার শব্দ মুআরাব আর বাকি সবগুলোই হচ্ছে মাবনি। এতটুকুই রইল। এরপর ইনশাআল্লাহ অনুশীলনী আমরা পড়ব, অনুশীলনীর মাধ্যমে আমরা বুঝতে পারবো আপনারা পড়েছেন নাকি পড়েন নাই। আগামী ক্লাসে অনুশীলনী ধরবো, আপনারা অবশ্যই উপরের পড়াগুলো ভালো করে শিখে আসবেন ইনশাআল্লাহ। আজকে এতটুকুই ক্লাস, ভালো থাকবেন সবাই।